আজও আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি সুজি দিয়ে বানানো দুর্দান্ত একটি স্ন্যাক্সের রেসিপি। ঘরে থাকা উপকরণ দিয়ে যদি চটজলদি কিছু বানিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। এভাবে বানিয়ে খান, বাড়ির বাচ্চা থেকে বড় সকলেরই ভালো লাগবে, আর চায়ের সাথে তো জাস্ট জমে যাবে। তাহলে দেরি না করে, স্কিপ না করে আমার রেসিপিটা দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। গরম গরম মুচমুচে স্ন্যাক্সটা বানানোর জন্য প্রথমে দেখুন নিয়ে নিয়েছি 100 গ্রাম পরিমাণ সুজি। সুজিটা নেওয়ার পরে ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ রিফাইন তেল। আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে আর অল্প একটু পরিমাণ মৌরি। দুটোকে দিয়ে হালকা হাতে একটু নেড়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই একটু কমিয়ে রেখে করবেন, নইলে এটা পুড়ে যেতে পারে ঝট করে। এবারে দিয়ে দেবো আমি 1 চামচের মতন গ্রেট করা আদা। আদাটা দিয়ে সমস্তটা একসাথে করে আস্তে আস্তে করে একটু এভাবে ফ্রাই করে নিতে হবে। কয়েক সেকেন্ড এভাবে করে নেওয়ার পরে আমি এর মধ্যে কিন্তু দিয়ে দেব পরিমাণ মতন জল। 100 গ্রাম সুজি নিয়েছি, তার জন্য কিন্তু মাপ মতন দিয়ে দিচ্ছি জল। এখানে 1 গ্লাস জলই আমি ব্যবহার করছি। জলটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, এতে কিন্তু খুব দারুণ লাগবে খেতে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ চিনি। সমস্তটা দেওয়ার পর একবার ভালো মতন এভাবে মিশিয়ে দেবেন। মিশিয়ে দেওয়ার পরে এটাকে কিন্তু ফুটতে দিতে হবে। ফুটে এসছে, এবারে সুজিটাকে অল্প অল্প করে ঢালবো আর কন্টিনিউ কিন্তু আরেকটা খুন্তি দিয়ে এভাবে নাড়তে থাকবো। নাড়াটা কিন্তু একদম বন্ধ করবেন না, তাহলে কিন্তু সুজিটা দলা পাকিয়ে যেতে পারে। এভাবে আস্তে আস্তে করে পুরো সুজিটা দিয়ে ভালো মতন কিন্তু এভাবে নাড়াতেই হবে। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করেই রাখবেন। দেখুন এইভাবে আস্তে আস্তে করতে করতে খুব সুন্দরভাবে কিন্তু আমাদের সুজিটা কুক হয়ে যাচ্ছে। সন্ধে হওয়া মাত্রই কিন্তু আমাদের কিছু না কিছু খেতে ইচ্ছা করে, সে ছোট হোক আর বড়, সকলেরই কিন্তু মুখ ছুটছুট করে। তাই বাইরের খাবার কিনে না এনে ঘরে বানিয়ে ফেলুন সুজি দিয়ে এই সুস্বাদু স্ন্যাক্সটা। সবসময় বাইরের খাবার খেলে কিন্তু শরীরের পক্ষে মোটেই ভালো নয়, তাই শরীরের দিকে তাকিয়ে কিন্তু ঘরেই বানিয়ে ফেলুন এই রকম স্ন্যাক্সের রেসিপি। দেখুন আমার কিন্তু কথা বলতে বলতে সুজিটা পুরোপুরি কুক করে নেওয়া হয়ে গেল। এবারে একটা প্লেটে নিয়ে সেটাকে একটু এভাবে ছড়িয়ে দিতে হবে যাতে সুজিটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এভাবে ঠান্ডা করে নেওয়ার পরে দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ পরিমাণ আমচুর পাউডার, একটু টক টক ফ্লেভার যাতে আসে খেতে তার জন্য। যদি না থাকে তাহলে একটু লেবুর রস চিপড়ে দেবেন। আর এদিকে দেখুন নিয়ে নিচ্ছি একটা সেদ্ধ করা মিডিয়াম সাইজের আলু, সেটাকে এরকম গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে দিচ্ছি। এইভাবে গ্রেট করে দিলে না এর মধ্যে কিন্তু কোনো গুটলি আসবে না। আর যখন সুজির সাথে আলুটাকে মাখাবেন দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু মিলেমিশে গেছে।
আলুটা গ্রেট করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতন নুন। আগে নুন দিয়ে কিন্তু সুজিটা বানানো ছিল, যেহেতু আলুটা পরে দিয়েছি তাই আলু যতটা লাগে ততটা নুন কিন্তু দিয়ে নিতে হবে। তারপরে দেখুন দিয়ে দিলাম আমি ধনে পাতা, একটু বেশি করেই ধনে পাতাটা দেবেন। এবারে খুব ভালো মতন কিন্তু সবটাকে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে কিন্তু একটা ডোয়ের মতন তৈরি করে ফেলতে হবে। দেখুন এভাবে আস্তে আস্তে করে মাখিয়ে নেবেন। এইভাবে যদি একবার সুজি দিয়ে স্ন্যাক্স বানিয়ে পরিবারের লোকদের খাওয়ান, তারা খেয়ে তো ভীষণই ভালো বলবে আর বারবার কিন্তু আবদার করবে আপনাকে এই রেসিপিটা বানিয়ে খাওয়ানোর জন্য। খেতে তো অত্যন্ত সুস্বাদু হয় আর বানানোটা এত সহজ যে বানিয়েই ফেলা যায় যখন ইচ্ছে করবে তখনই। দেখুন আমার কিন্তু কথা বলতে বলতে মাখিয়ে নেওয়া হয়ে গেল। দেখে মনে হচ্ছে কি না একটা আটার ডো। এবারে এর মধ্যে থেকে কিন্তু প্রথমে একটা রুটির সাইজের লেচি কেটে নেব। এরকম কেটে নেওয়ার পরে কিন্তু এটাকে একটু লম্বা করে রোলের মতন শেপ নিতে হবে প্রথমে। দেখুন যখন এরকম পুরোপুরি লম্বা করে নেওয়া হয়ে যাবে তখন কিন্তু এটাকে একটু চ্যাপটা করে দেবেন হাত দিয়ে। দেখুন ঠিক এরকম। এইভাবে যখন করে নেওয়া হয়ে যাবে এটাকে কিন্তু এবার আমি কাটিং করে নেব। তার জন্য একটা ছুরি নিয়ে নিয়েছি, ছুরিটাকে এর মধ্যে বসিয়ে আমি কিন্তু ত্রিভুজ আকৃতি কেটে নেব। আপনারা চাইলে আপনাদের মনের ইচ্ছে মতন কিন্তু এটা শেপ দিতেই পারেন। আমার কাছে এটা খুব ভালো লাগে, তাই আমি এই শেপটাই তৈরি করছি। দেখতে ভালো হলে কাটিংটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এরকম মনের একটা ব্যাপার থাকে যে যেটা দেখতে ভালো হয় সেটা কিন্তু খেতেও ভালো হয়। তাই দেখাশোনার সাথে কিন্তু রেসিপিটা অনেক বেশি টেস্টি হবে খেতে। চলুন তাহলে ঝটপট বানিয়ে ফেলুন এইভাবে। দেখুন আমার কিন্তু কথা বলতে বলতে কাটিংও করে নেওয়া হয়ে গেল। এইভাবে কিন্তু আমি সবগুলোই লেচি কেটে করে নেব। আপনাদেরকে একটা তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর তৈরি হয়েছে কাটাটা। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী এটা কাটিং করে নিতে পারেন। সবগুলো কাটিং করে নেওয়ার পরে আমি কিনে কড়াই বসে তাতে রিফাইন তেল দিয়ে তেলটাকে ভালো মতন হাই হিটে গরম করে নিয়েছি। এভাবে গরম করে নেওয়ার পরেই কিন্তু আপনারা এই সুজির টুকরোগুলোকে দিয়ে দেবেন তেলে। তেলে দিয়ে এটা কিন্তু হাই ফ্লেমেই আপনাদের ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে যদি ভাজতে চান তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যেতে পারে। তাই হাই হিটে করবেন, দেখবেন ভেতর বাইরে দুটোই কিন্তু খুব ভালো মতনই হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা হবে না। আর এটা গোল্ডেন ব্রাউন অবধি কিন্তু আপনাদের ভাজতে হবে। গরম গরম যদি এরকম স্ন্যাক্স শীতের রাতে থাকে তাহলে আর কি চাই বলুন, একদম এক কাপ চায়ের সাথে কিন্তু জমে যাবে এই রেসিপিটা। এইভাবে বাড়িতে বানান, খান আর এনজয় করুন। দেখুন আমার কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। তেলটা ভালো মতন ঝরিয়ে এগুলোকে তুলে নেব।
এই একইভাবে পরেরগুলোও কিন্তু আমি ভেজে তুলে নিচ্ছি। আজকে আমার এই স্ন্যাক্সের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর খেয়ে কেমন লেগেছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই অন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।